বাস ও সিএনজি অটো চালকদের দ্বন্দ্বের জেরে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের কর্মবিরতিতে কুষ্টিয়া থেকে বন্ধ রয়েছে সব রুটে বাস চলাচল। দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। সম্প্রতি ভেড়ামারায় যাত্রী উঠানো নিয়ে সিএনজি অটো চালকদের সঙ্গে বাস চালকদের দ্বন্দ্ব বাঁধে, আহত হয় বেশ কয়েকজন। এর জের ধরে নিরাপত্তার অভাবে কুষ্টিয়া, মেহেরপুর ও প্রাগপুর মহিষকুন্ডি রুটে বাস চলাচল বন্ধ রাখা হয়। পরে বিষয়টি সেনাবাহিনী, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনকে জানানো হলে আবারও বাস চলাচল স্বাভাবিক হয়। এরপর আবারও অটো চালকরা বাস চালকদের মারধর ও গাড়ি ভাঙচুর করা হয়। তাই দোষীদের শাস্তির দাবিতে শুক্রবার ভোর থেকে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে অনির্দিষ্টকালের জন্য কুষ্টিয়া থেকে খুলনা, রাজশাহী, মেহেরপুর, গোয়ালন্দ সহ সব রুটে বাস চলাচল বন্ধ রাখা হয়।
ভেড়া মারায় যায়, মারি গাড়ি ভাঙচুর করে দিয়ে বিদায় করার পরে এখানকার শ্রমিকরা সেন্টিমেন্ট হয়, এরা গাড়ি ঘোড়া বন্ধ করে। যখনই গাড়ি ওই দিনকেও ভাঙে, আবার গতকালকে আমলায় একটা গাড়ি মারি ভাঙচুর করে ড্রাইভারকে হাত পা ভাঙে খামচুর করেছে, আমার 3-4টি ড্রাইভার আহত। এই পরিস্থিতির উপরে এখনও মানে গাড়ি অনির্দিষ্টকালে ধর্মঘট, গাড়ি বন্ধ হবে এটা না। এখন বর্তমান শ্রমিকরা গাড়ি নিয়ে যাচ্ছে না, শ্রমিক কর্মবিরতির উপর দিয়ে এখন চলছে।
বাস বন্ধ হয় আমরা যথেষ্ট ভোগান্তিতে পড়েছি। এখন আমরা খুলনায় যাব। কালকে আমার এক্সাম, স্কুলে মডেল টেস্ট শুরু হয়েছে, বাট এই বাস বন্ধের কারণে এখন কি করব?
আমরা খুলনা যাব, এসে দেখছি তো গাড়ি চলছে না। এখন আমাদের ইমার্জেন্সি, আজকে যেতেই হবে। খুলনা থেকে যাব মংলাতে, এখন আজকের মধ্যে না পৌঁছাতে পারলে অনেক সমস্যা হয়ে যাবে। এখন চাচ্ছি এইভাবে এই গন্ডগোল, এর মধ্যে দিয়ে মানুষ, সাধারণ মানুষ যে ভোগান্তিতে পড়ছে, এগুলো তো ঠিক না। স্যাক্রিফাইস তো আমরা করছি।